হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মরিচ গাছের পাতা কোঁকড়ানো রোগ নিয়ে। আমরা অনেকেই বাড়ির ছাদে, বাড়ির আঙ্গিনায় বা বড় ধরনের মরিচের চাষ করে থাকি, কিন্তু শুরুতেই মরিচের গাছগুলো খুব সুন্দর থাকে, পাতা সবুজ থাকে। কিছুদিন পর ফল আসার আগে বা পরের দিকে দেখি পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, পাতা ছোট হয়ে যাচ্ছে। এখন আমাদের এই ধরনের সমস্যা দেখা দিলে তখন আমরা নানা ধরনের ঘরোয়া পদ্ধতি ও রাসায়নিক কীটনাশক ব্যবহার করি, কিন্তু তবুও দেখি সমস্যা দূর হয় না। আজকের ভিডিও দেখে আপনারা জানতে পারবেন কেন এইসব পদ্ধতি কার্যকর হয় না এবং কোন মূল কারণের দিকে নজর দিলে আমরা সহজেই মরিচ গাছের পাতা কুঁকড়ানো রোগ দমন করতে পারবো। এই ঘরোয়া টিপসগুলো অনুসরণ করলে আপনারা গাছকে সতেজ রাখতে পারবেন এবং রোগ পোকার আক্রমণ থেকেও রক্ষা পাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই জেনে নেওয়া যাক মরিচ গাছের পাতা কুঁকড়ানোর রোগের মূল কারণ কি। মরিচ গাছের পাতা কুঁকড়ানোর অনেক ধরনের কারণ থাকতে পারে, যেমন রোগ বা পোকার আক্রমণ ও সংক্রমণে। প্রথমে যদি দেখি আমরা পাতার কাছে গিয়ে দেখি যদি মরিচের পাতা উপরের দিকে কোঁকড়ানো থাকে বা উপরে যদি নৌকার মতো থাকে, তবে সেটি আপনারা জানবেন এটি হচ্ছে সাদা মাছির আক্রমণ বা বাহক পোকার আক্রমণে কিন্তু এই উপরের দিকে নৌকার মতো হয়ে গেছে। আর যদি দেখেন পাতা নিচের দিকে কুকড়িয়ে নৌকার মতো হয়ে গেছে, তবে সেটি হচ্ছে মাইট অথবা মাকড়ের আক্রমণে এরকম হয়েছে। আমরা চাইলে এই রোগ দমনের জন্য কিছু আগে থেকেই টিপস অনুসরণ করতে পারি, যেগুলো হচ্ছে ধরেন আগে থেকে আমরা যখন চারা কিনবো, নার্সারি থেকে চারা কেনার ক্ষেত্রে লক্ষ্য রাখবেন আক্রান্ত মরিচ গাছ যেন আমরা না নিই, কারণ একটি গাছ থেকে সমস্ত গাছগুলোতে ছড়িয়ে যেতে পারে। এই রোগ আস্তে আস্তে সংক্রমণ বাড়ে, তাই কখনোই আক্রান্ত চারা নার্সারি থেকে সংগ্রহ করবেন না। আর দ্বিতীয় কারণটি হচ্ছে রোপণ করার ক্ষেত্রে বা আমরা যখন কোথাও টবে রোপণ করি তখন ছায়াযুক্ত স্থানে গাছটি রাখবেন না। ছায়াযুক্ত স্থানে রাখলে বিভিন্ন ধরনের আক্রমণের সম্ভাবনা থাকে। আমাদের এই মিশ্রণ তৈরি করতে এক লিটার জল লাগবে, তারপর একটি শ্যাম্পু লাগবে, যে কোনো কোম্পানির শ্যাম্পু সমস্যা নেই। তারপর একটি ডিটারজেন্ট পাউডার লাগবে, তারপরে হচ্ছে রসুন লাগবে। রসুন পঞ্চাশ থেকে সত্তর গ্রাম প্রত্যেক লিটারের জন্য, এক কেজি পানির জন্য আমরা পঞ্চাশ থেকে সত্তর গ্রাম রসুনের মিশ্রণ প্রয়োগ করব। রসুনের মিশ্রণের ক্ষেত্রে আমরা খোসাগুলো তুলে ফেলবো, বাকলগুলো তুলে তারপর আমরা রসুনের রসুনের খোসাগুলোকে আমরা যে কোনো একটি যন্ত্রে রেখে বা বাটনিতে রেখে আমরা এগুলোকে গুঁড়ো গুঁড়ো করে ফেলবো। গুঁড়ো গুঁড়ো করে ছোট ছোট করে আমরা এই মিশ্রণের রসগুলা সংগ্রহ করব। আমি দেখুন এখানে খুব ছোট ছোট করে ফেলতেছি। এভাবে আপনারা চাইলে খুব ছোট ছোট করে এই বাটনের মাধ্যমে, যে কোনো যন্ত্রের মাধ্যমে আপনারা এটিকে এই কাজটি করতে পারেন। খেয়াল রাখতে হবে যাতে অবশ্যই গুঁড়ো গুঁড়ো হয়। তারপর আমরা এই পানিটি রসুনের দ্রবণের সাথে মিশিয়ে ফেলবো।
কয়েকবার নেড়ে দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটি তৈরি করতে হবে। তাই আমরা খুব সুন্দরভাবে এই দ্রবণটি তৈরি করব। এরপর আমরা এই দ্রবণটিতে একটি বোতলে বা জারে আমরা যেটিতে স্প্রে করব সেই যন্ত্রে সংগ্রহ করব। সংগ্রহ করার ক্ষেত্রে আমাদের একটি ছাঁকনি ব্যবহার করতে হবে, কারণ আমরা রসুনের কোয়ার পানির দ্রবণ সাথে সাথে যে দ্রবণটি তৈরি করেছি এই দ্রবণটি গুঁড়ো হয়নি, একদম সমপরিমাণ মিশায়নি, তাই আমরা এইগুলো স্প্রে মেশিনে আটকে যেতে পারে। তাই আমরা খুব ভালোভাবে সতর্কতার সহিত এই কাজটি করব। আমরা জাস্ট দ্রবণটি নিব, তারপর আমরা নির্দিষ্ট পরিমাণ পানি সহ মিশিয়ে যে পাতা কোঁকড়ানো রোগটি হয়েছে যে সেসব গাছে আমরা দেখে বিকেলবেলা স্প্রে করব। অতিরিক্ত রোদে বা ঝড় বৃষ্টির সময় আমরা কখনো এই ধরনের স্প্রে প্রয়োগ করব না। এই ধরনের স্প্রে যদি আমরা বৃষ্টির সময় বা অতিরিক্ত রোদে স্প্রে করি তখন আরো বিপরীত হতে পারে এবং প্রকৃতির এটি ক্ষতি হতে পারে। যেহেতু এটি জৈবিক, তেমন ক্ষতি হওয়ার আশঙ্কা নেই, তারপরেও সেটা পানির সাথে অথবা অতিরিক্ত রোদে দ্রবণটি নষ্ট হয়ে যেতে পারে। তাই আমরা সমভাবে ভালোভাবে মিশিয়ে দ্রবণটি সঠিক সময়ে সঠিক মাত্রায় স্প্রে করতে হবে। আপনারা অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন, এক লিটার পানির জন্য আমরা পঞ্চাশ থেকে সত্তর গ্রাম রসুনের কোয়া তৈরি করব।
দেখে নেওয়া যাক। তো দ্বিতীয় পদ্ধতি প্রয়োগ করার জন্য আমাদেরকে শ্যাম্পু নিয়ে নিতে হবে। এক লিটার জলের ক্ষেত্রে আমরা ফাইভ এম এল শ্যাম্পু নিতে পারি।
আর আমরা যখন শ্যাম্পু ব্যবহার করব, এই শ্যাম্পুর ক্ষেত্রে আমরা যে কোনো ধরনের, আমি এখানে ডাব নিয়েছি, আপনারা চাইলে সানসিল্ক যে কোনো ধরনের কিছু মিশাতে পারেন।
তো যে কোনো শ্যাম্পু হলেই হবে, আমি যেটা নিয়েছি সেটাই যে নিতে হবে এর কোনো মানে নেই, আপনারা যে কোনো শ্যাম্পু নিতে পারেন। এবং এর সাথে আমাদেরকে নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণে সার্ফ বা ডিটারজেন্ট পাউডার, যে কোনো ডিটারজেন্ট পাউডার আমরা সামান্য পরিমাণে মিক্স করে নিতে পারি।
তারপর আমরা যখন ডিটারজেন্ট মিশাবো, হালকা এক চামচ সমপরিমাণ ডিটারজেন্ট এক লিটার পানিতে মিশাবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এক লিটার জলের ক্ষেত্রে কী পরিমাণে ব্যবহার করছি। এই পরিমাণে ডিটারজেন্ট সার্ফ নিয়ে আমাদেরকে বোতলটিকে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে।
অতিরিক্ত কখনো আমরা মিশাবো না, অতিরিক্ত দিলে বিপরীত হতে পারে। তাই আমরা সঠিক মাত্রায় সঠিক অনুপাত জেনে এই মিশ্রণটি তৈরি করব।
এবং আমরা যখন আমাদের যে আপনাদেরকে ভিডিওর শুরুতে দেখালাম যে লঙ্কা গাছের পাতাগুলো সব কেটে ফেলে দিয়েছি, সেই সমস্ত লঙ্কা গাছের পাতা কেটে দেওয়ার পর আমরা এই পদ্ধতি প্রয়োগ করতে পারি।
এই মিশ্রণটি তৈরি করার ফলে দেখুন আমাদের গাছ খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে।
তবে এই পদ্ধতি প্রয়োগের আগে একটি কথা মনে রাখবেন, লঙ্কা গাছে যদি প্রচুর পরিমাণে ফুল থাকে এবং এই পদ্ধতি আমরা প্রয়োগ করি সেক্ষেত্রে কিন্তু সামান্য পরিমাণে ফুল ঝরে যেতে পারে।
এটি পনেরো দিন পর পর অথবা সাত দিন পর পর কয়েকবার হারে আমরা স্প্রে করব। আর যদি আক্রান্ত উপরের পাতা থাকে, আমি দেখুন এই গাছটিতে উপরের পাতাগুলোকে খাঁচি দিয়ে কেটে ফেলেছি।
তাই লঙ্কা গাছে ফুল বা ফল থাকা অবস্থায় রসুনের যে পদ্ধতি দেখালাম আপনারা সেই পদ্ধতি প্রয়োগ করতে পারেন বা নিম কীটনাশক প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না।
কেটে দিলে তখন বিভিন্ন ধরনের সংক্রমণটি অন্য গাছে ছড়ানোর বা নিচের পাতাগুলোতে আর চলে যেতে পারবে না।
তো এই বিষয়টি আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। ঘরোয়া পদ্ধতি যাই প্রয়োগ করি না কেন সেক্ষেত্রে তেমন কাজ হবে না।
যদি একটি গাছে হয় তবে আমরা সেই গাছটি কেটে বা উপড়ে ফেলে ফেলে দিব।
তো এই বিষয়টি আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এবং যখন সংক্রমণ শুরু হবে তখনই আমরা রাসায়নিক কীটনাশক বা ঘরোয়া পদ্ধতি বা জৈব নিম কীটনাশক প্রয়োগ করবো।
চাষের জমিতে একটি গাছে বা কয়েকটি গাছে শুধুমাত্র বিশাল জমিতে আক্রমণ হলে তখন আমরা নির্দিষ্ট গাছগুলোকে আক্রান্ত গাছগুলোকে উপড়ে ফেলে দিব বা ফুতে অন্য কোথাও ফেলে দিব।
এই বিষয়টি আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটিতে আমরা যেই পদ্ধতি প্রয়োগ করি না কেন, যতই রাসায়নিক কীটনাশক বা বিভিন্ন রকমের যে ঘরোয়া পদ্ধতি প্রয়োগ করি না কেন, এই পদ্ধতি প্রয়োগ করার পরেও এই গাছগুলি থেকে ভালো পরিমাণে ফল পাওয়া যাবে না।
সে বিষয়টিও আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আর টবের ক্ষেত্রে হলে অতিরিক্ত পানি যাতে না জমে সেই বিষয়টুকু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে।
তো এই বিষয়টি আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এবং আমাদের লঙ্কা গাছগুলিতে যখন সংক্রমণ শুরু হবে তখনই আমাদেরকে বিভিন্ন রকম ঘরোয়া পদ্ধতি বা রাসায়নিক কীটনাশক এগুলো প্রয়োগ করতে হবে।
পানির কারণে কিন্তু বিভিন্ন রোগ জীবাণু সংক্রমণ বাড়তে পারে।
অতিরিক্ত সংক্রমণ ছড়িয়ে গেলে আমরা যেই পদ্ধতি প্রয়োগ করি না কেন বা যেই কীটনাশক প্রয়োগ করি না কেন এই ধরনের গাছগুলি থেকে ভালো পরিমাণে ফল পাওয়া যাবে না।
এই যে দেখুন, আমি আপনাদের যে ফার্স্ট লক্ষণগুলো বললাম সেগুলো খেয়াল রাখবেন। আমি দেখুন এই গাছটিকে কেটে উপড়ে ফেলে দিব, আপনারাও সেই অবশ্যই করতে পারবেন।
তো এই বিষয়টি আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে।
একটি গাছ হলে দেখুন নিচের পাতাগুলো এই গাছটিতে ইয়া হয়ে গেছে, তাই আমরা সমস্ত গাছটিকে উপড়ে ফেলে দিব।
এবং এই ধরনের গাছগুলি যেগুলিতে অতিরিক্ত সংক্রমণ ছড়িয়ে গেছে, সেই গাছগুলি আমরা কেটে ফেলে দিব এবং বাগান থেকে অনেক দূরে কোথাও ফেলে দিব বা পুড়িয়ে দিব।
এই পদ্ধতিটি আপনারা অবশ্যই অবলম্বন করবেন, না হয় এটি যেহেতু ভাইরাস, ভাইরাসকে কখনোই দমন করা যায় না, ভাইরাসকে দমন করার কোনো ট্রিটমেন্ট নাই।
কারণ এই গাছগুলি থেকে আমাদের যে আরও বিভিন্ন ধরনের ভালো গাছগুলি আছে, সেই গাছগুলিতে কিন্তু বিভিন্ন রকম পোকামাকড়ের সংক্রমণ ছড়িয়ে যেতে পারে। তো এই বিষয়টি আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এবং এই গাছগুলি ভালোভাবে কেটে ফেলে দেওয়ার পর এই গাছগুলিতে আমরা নতুন চারা প্রতিস্থাপন করব এবং ভালোভাবে পরিচর্যা করব এবং পোকামাকড়ের সংক্রমণ হয়েছে কিনা শুরুতেই আমাদেরকে লক্ষ্য রাখতে হয়, এগুলি আমাদেরকে মনে রাখতে হবে।
যদি কম হয় সেক্ষেত্রে এই ট্রিটমেন্ট কাজ করবে। আমি প্রথমে বলেছিলাম এই কাজটি অনেক ক্ষেত্রে না কার্যকর না হতে পারে। যদি সম্পূর্ণ গাছে আক্রমণ বেশি হয় তখন এই ট্রিটমেন্টটি কাজ করবে না।
তো এরপরেও যদি আপনাদের লঙ্কা গাছ নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
তাই আপনাদের এইসব বিষয়গুলো মাথায় রেখে কাজ করতে হবে।
এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে আরও নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে।
মরিচ গাছের এই ভিডিও নিয়ে বা অন্য কোনো ভিডিও লাগলে আপনারা কমেন্টে জানাতে পারবেন।
আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই রিলেটেড আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে।
ধন্যবাদ, এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।